হাই ফ্রেন্ডস, তো দেখো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মানে যাদের ছোট বাচ্চা আছে তো তাদের জন্য। আর দেখো তার জন্য আমি নিয়েছি কড়াই, পটল, ঝিঙে, গাজর, আলু, তারপর এটা হচ্ছে কাঁচকলা। তো মানে সব আনাজ দিয়েই একটা মাছ দিয়ে মানে ঝোল মতো করব। তো ঠিক আছে, এই গরমে কিন্তু মাঝে মধ্যে এরকম ধরনের খাবার মানে বাচ্চাদের মাঝে মধ্যে কেন, হয়তো একদিন দুদিন ছাড়া ছাড়াই কিন্তু এই ধরনের খাবার বাচ্চাদেরকে খাওয়াতে হবে। মানে যা অতিরিক্ত গরম পড়েছে, তো আমার মানে ছেলেকেও আমি খাওয়াচ্ছি, আর ওর শরীরটাও কিন্তু এই গরমে খারাপ হয়েছিল, তো সেই কারণেই আর কি খাওয়াচ্ছি। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো সব প্রথমে আমি সব আনাজগুলো ভালো করে একটু ভেজে নেব। আর যতটা পারবে মানে তেলটা কম দেওয়ার চেষ্টা করবে, যেহেতু বাচ্চাদের খাবার তো বেশি তেল দেবে না এই গরমে। তো অল্প তেল দিয়ে দেখো প্রথমে সব আনাজগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দেখো কাঁচকলাটা দিয়ে দিলাম। তো কাঁচকলাটা একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে ঝোলটা না কালো হয়ে যায়, তো সেই জন্য কষ উঠে। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এবার জল দিয়ে দিলাম। আর এটা তোমরা কড়াতেও সিদ্ধ করতে পারো, আবার কুকারেও দিতে পারো। তো আমি কুকারেই সিদ্ধ করব। আর দেখো দিলাম হচ্ছে নুন হলুদ। আর কড়াই করলে মানে দেরি হবে, তো টাইমটাও বেশি লাগবে, তাই ভাবলাম কুকারে দিয়ে দিই। আর যখন এই ঝোলটাই মানে সবার জন্য করি, মানে বড়দের সবার জন্য, তো তখন কি করি বলো তো, মানে এমনি গ্যাস মানে কড়াতেই করি। আর ঠিক আছে, যেহেতু আজকে ওর একার করব, তো সেই জন্য এমনি কুকারেই করে নেব। আর এখানে ভিডিওটা দেখো, মানে যখন ভিডিওটা করছিলাম একটু গন্ডগোল হয়েছিল, তো সেই জন্য মানে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম লাগছে। তো তোমরা কিছু মাইন্ডে নিও না, তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাজেই লাগবে। আর দেখো তার জন্য ভেজে নিলাম হচ্ছে মাছগুলো। ঝোলটা এদিকে সিটি, একটা সিটি দিয়েছি, দুটো, একটা না দুটো তিনটে সিটি দিয়েছি, দিয়ে নাবিয়ে রেখেছি। দিয়ে এবার আমি মাছটা ভেজে নিলাম। আর দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে পাঁচ ফোড়ন শুকনো পাঁচ ফোড়ন আর তেজপাতা দিলাম, দিয়ে আদা জিরে বাটা দিয়ে দিলাম। তো যদি একটু তোমার বাচ্চা মানে তোমার যদি একটু বড় হয় তো একটুখানি ফোড়ন দিতে পারো কাঁচা লঙ্কা। তো আমার ছেলে যেহেতু একদম ছোটো, তো ঝালও খায় না, তো সেই জন্য মানে লঙ্কাটা আমি মানে ঝালটা দিলামই না, শুধু এমনিই করেছি। আর দেখো আদা জিরেটা ভালো করে ভেজে নিতে হবে মশলাটা। আর হচ্ছে দিলাম হচ্ছে দেখো একটুখানি ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা দিয়েও খেতে ভালো লাগবে। আর যেমনই হোক একটু মানে অল্প একদমই মশলা দিয়ে করবে, তো বেশি দেওয়া উচিত নয় এই গরমে বাচ্চাদের মানে এই ঝোলের ঝোল। তো তারপর মাছ দিয়ে গেঁড়ি দিয়ে এইসব ধরনের ঝোল কিন্তু বাচ্চাদের খাওয়ানো খুবই উপকারী উপকারী। তো পেটটাও ঠান্ডা থাকবে, তো সেই জন্যই আর কি এই ভিডিওটি করা। আর আজকে আমার ছেলের জন্য এটাই বানিয়েছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো তো আমি আনাজগুলো দেওয়ার দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার একটু ফুটে গেলেই কিন্তু মাছ দিলেই তো মানে ছেলের খাবার রেডি হয়ে যাবে। তো এইরকম ধরনের ঝোল সবার বাড়িতেই হয়, তো মাঝে মধ্যে বাচ্চাদেরকেও দিও। তো আমি আজকে এটাই বানিয়েছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ঝোলটা ফুটে গেছে আর আমি মাছটাও দিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে এবার ফুটে একটু ভালো করে ফুটিয়ে নিয়েই কিন্তু নামিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, আর আমার পাশে থেকো। আর তো ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো হয়ে গেছে ঝোলটা, এবার আমি নামিয়ে নেব। তো তার জন্য দেখো প্রথমে মাছটাকে তুলে নিচ্ছি, নাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, তো সেই জন্যই তুলে নিলাম। আর এবার হচ্ছে দেখো ঝোলটা ঢেলে ফেলছি। তো আজকের এই ছিল ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তো টাটা বন্ধুরা, আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা অবশ্যই দেখো, পাশে থেকো। তো টাটা, চলো।